গরমকালে মায়েরা যা করে।
কিরে মনা, তুই এখনো ঘুম থেকে উঠিসনি? সূর্য মামা সেই যে মাথার উপরে এসে হানা দিচ্ছে, এখনো তোর ঘুম ভাঙেনি? ইস বাবা, কিভাবে যে পড়ে থাকতে পারিস তুই এই গরমের মধ্যে বিছানাতে, আমি বুঝি না বাপু। সেই সাড়ে দশটা বাজে, আমার তো বাবা ভোর ছটা বাজলে মনে হয় বিছানা থেকে পুরো তাপ ঝরছে, আগুন উঠছে। বাবারে বাবা, আর বিছানাতে গায়ে টাকিয়ে রাখতেই পারি না। আর এই মেঝে কিভাবে পড়ে পড়ে ঘুমোই সাড়ে দশটা এগারোটা অবধি, মানুষ নাকি অন্য কিছু কে জানে বাবা, গরম ফরম কিছু লাগে কি লাগে না। তোর বাবা সেই কখন কাজে চলে গেছে এই গরমের মধ্যে রোদ মাথায় নিয়ে, আর আমি সেই সকাল থেকে উঠে কাজ করে যাচ্ছি, আর তোর এখনো ঘুমই ভাঙে না। আরে ওট ওট, আর ঘুমাস না পড়ে পড়ে এই গরমের মধ্যে। মাথার উপর তো চব্বিশ ঘন্টা ফ্যানটা চলছে, তো ঘুমটা ভাঙবে কোথা থেকে বাবু? দেখাচ্ছি মজা, দাঁড়া। হুম, এই ফ্যান অফ করলাম, এবার দেখছি কতক্ষণ তুই এই বিছানার মধ্যে পড়ে থাকতে পারিস। বাবা, বকে বকে কান মাথা খেয়ে নিল সকাল থেকে, তার মধ্যে আবার ফ্যানটাকে অফ করে দিয়ে চলে গেল। গরমকালে এই এক অশান্তি, ঘুম থেকে না উঠলেই ফ্যান অফ করে দিয়ে চলে যাবে তোর। হ্যাঁ, উঠে উঠেই ফোন হাতে নিয়ে বসে গেলি। এই ফোনগুলো রাখ আর জাগিয়ে তাড়াতাড়ি স্নান কর। কি এখনই স্নান করতে হবে? না না, আমি এখনই স্নান করতে পারবো না বাবা, এই তো সবে ঘুম থেকে উঠলাম, এত তাড়াতাড়ি স্নান করা যায় নাকি? আরে এখন স্নান না করলে এরপরে বেলা বাড়লে যে পুরো জল থেকে আগুন বেরোবে, তখন তো আর সেই জল গায়ে ঢালতে পারবি না, তখন বরফ দিয়ে দিয়ে স্নান করবি। বলি সেটা কি ভালো না খারাপ? হ্যাঁ যা যা তাড়াতাড়ি গিয়ে স্নান দা সার, আর আমাকে বকাস না কিন্তু, এমনি প্রচন্ড গরম লাগছে। উফ বাবা, এই সকাল হলো আর শুরু হলো বকর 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 বকর। যাই গিয়ে স্নানটা করেই নি, না তো এই বকর বকর চলতেই থাকবে। এই মনা, জল খাবি? নে জল খা একটু। এই নে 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 জল খা। এই মনা, নে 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 একটু জল খা, অনেকক্ষণ ধরে জল খাসনি তো, তাড়াতাড়ি খেয়ে নে জলটা। ওই রে জল খা। মনা মনা জল খা, অনেকক্ষণ ধরে জল খাসনি, নে নে খা খা খা। দেখি দাও, যতক্ষণ তো খাবো না ততক্ষণ আবার কানের কাছে ভ্যান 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 করেই যাবে, জল খা জল খা করে। ইস বাবা, তা বলি মা, তোমার কি আমাকে পুড়িয়ে মেরে ফেলার ইচ্ছে হয়েছে? একটু তো ঠান্ডা জলও দিতে পারো, জল থেকে তো আগুন ছুটছে। হুম, তো তা বলি জলগুলো তো একটু ফ্রিজে ভরে নিজেও রাখতে পারি, সবকিছু কি কাজ আমাকেই করতে হবে নাকি? সেই তো সকাল থেকে উঠে খেটেই যাচ্ছি, নিজে তো একটা কাজ করিসনি, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে আবার খাটের উপর বসে আছিস মাথার উপর ফ্যান চালিয়ে, আবার বড় বড় অর্ডার, তাই না রে? একটু গিয়ে জলগুলো ভরে রাখতে পারিস না? এই রে হলো, কি যে বলে ফেললাম, এর থেকে তো গরম জল খাওয়াই ভালো ছিল। তোদের তো সুবিধা বাপু, বাড়িতেই সবকিছু পাস, শুধু বোতলে জলটা ভরবি আর ফ্রিজে রেখে দিবি, ব্যাস কাজ শেষ। এইটুকু করতে পারিস না? আর আমাদের সময় সেই কত মাইল দূর থেকে আমাদেরকে ঠান্ডা জল কলসিতে করে টেনে আনতে হতো, তারপরে খাটের তলায় বস্তা মুড়ি দিয়ে রাখতে হতো, তাহলে ঠান্ডা হতো জল, এমনি এমনি না। যা যা গিয়ে দশ বারোটা বোতল তাড়াতাড়ি ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখ, বাবা কাছ থেকে আসলে কিন্তু ঠান্ডা জল চাইবে। তো আমার এখন এই গরমের মধ্যে কাজ করতে হবে, ভালোই লাগে না। এই মনা, তোর বাবা সুন্দর সুন্দর একদম লাল টোস্ট টোস্টে তরমুজ এনেছে, একটু কেটে দিই খা, তাহলে শরীরটা ভালো থাকবে। খাবি না? হ্যাঁ খাবি কেন, ভালো খাওয়া তো মুখে রোজবে না। এই শোন শোন, বাড়িতে টক দই আছে, দারুণ খেতে, ঘোল করে দেবো? টক দইয়ের ঘোল খেলে শরীর ভালো থাকে এই গরমে। না খাবো না। তাও খাবি না? শোন শোন, বলছি আঙ্গুর আছে, আঙ্গুরগুলো খুব মিষ্টি, আঙ্গুরগুলো খেয়ে দেখ। না না খাবো না।
আরে বাবা, তোকে তো তাও আমি মুখের কাছে এনে এনে দিচ্ছি, আমরা তো সেটাও পাইনি। আমার মারা জীবনে এইসব করেনি, যা ইচ্ছে হয়েছে নিজেকেই করে না তো কুড়িয়ে এনে খেতে হয়েছে সেই বাজার থেকে। আর আমি তো তোর মুখের সামনে ধরে দিচ্ছি, তাও খাবি না। হুম, তোর ভাগ্য ভালো যে আমার মতো মা পেয়েছিলি। এই মনা, বলছি কি যা না একটু ছাদ থেকে তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে আন না। এখন তো সবাই বারোটা বাজে, এত তাড়াতাড়ি কি দরকার জামা কাপড় তোলার? আমি বিকেলের দিকে তুলে দেবো। বাবা, বিকেল অবধি যদি ছাদের উপর জামা কাপড় থাকে তাহলে আলু সিদ্ধ হয়ে যাবে পুরো। আর রোদ পড়েছে, জামা কাপড়ের রঙও সব চটে যাবে। আর তোর নতুন জামা কাপড়গুলো কেচেছি, যা যা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। মা, এই রোদের মধ্যে এখন আমাকে যেতে হবে ছাদে জামা কাপড় তুলতে অতক্ষণ ধরে। ও বাবা রে, অতক্ষণ সময় তো আমি পুরো ঝেঁঝরা পোড়া হয়ে যাবো। হুম, সকাল থেকে যে আমি কাজ করে করে মরছি সেই বেলায় কিচ্ছু হয় না না। আর একটু যেই ছাদে উঠে জামা কাপড় নিয়ে আসতে পারলাম সেই পাঁচ মিনিটের কাজ, তাতে নাকি তুই পুড়ে ঝলসে যাবি। ইস বাপু, নাটকের শেষ নাই, যা চুপচাপ। উফ বাবা, এতক্ষণে সব রান্না বান্নাগুলো থেকে শান্তি পেলাম। সেই সকাল থেকে উঠে খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি, একটার পর একটা পদ রান্না করেই যাচ্ছি। উফ, এই গরমের মধ্যে এত রান্না বান্না করা যায় নাকি? ও রান্না হয়ে গেছে? বলছি যে কি রান্না করলে? তো কাঁচা আম দিয়ে টক ডাল করেছি আর সজনে ডাঁটার তরকারি করেছি। আবার টক ডাল, সেই তো এক সপ্তাহ ধরে টক ডালই খেয়ে যাচ্ছে খালি। হ্যাঁ হ্যাঁ, এই গরমে এরকম হালকা ফুলকা খাবার খেয়ে থাকতে হয়, না তো শরীর খারাপ করবে। বাবারে বাবা, তোর বাবার অফিসের একটা কাকু আছে, সে তো তোর বাবাকে এক ব্যাগ ভরে কাঁচা আম দিয়েছে, আর কাঁচা আমগুলো পুরো ঠাসা ঠাসা, বুঝলি? ওই আম দিয়েই এখন আমি এক সপ্তাহ টক ডাল করবো। নে রে মনা, এবার অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়। ও মা, বলছি দিনে তো তুমি এসি চালাতে দাও না, এখন তো রাত হয়ে গেছে, রাতে তো একটু শান্তিতে ঘুমোতে হবে বলো, এখন একটু এসি চালাই? না না, এসি চালাই আবার কি, সারা রাত এসি চললে কত টাকা বিল উঠবে ভেবে দেখেছিস একবার? তারপর তো সেই তোর বাবা আমাকে এই কথা শোনাবে, কোনো দরকার নেই এসি টেসি চালানোর। আমি না একটু আগে ছাদের উপর সুন্দর করে প্রচুর প্রচুর জল ঢেলে এসেছি, ছাদটা পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখবি কিছুক্ষণের মধ্যে ঘরও ঠান্ডা হয়ে যাবে। চারিদিককার জানলা ফালনাগুলো খুলে দিচ্ছে, সুন্দর হাওয়া ঢুকবে। আজকে বাইরে হাওয়াও আছে, বেশ আরামে ঘুমিয়ে যেতে পারবি। কোনো এসি টেসি চালানোর দরকার নাই, চুপচাপ শুয়ে পড়। যখন এসি চালাবি না কোনো সময় তো অযথা কিনে কিনে ঢ্যাক করে কেন রেখেছো ঘরের মধ্যে? শুধু দেখানো নাকি যে আমরা অনেক বড় লোক, আমাদের কাছে এসি আছে? আরে বিক্রি করে দাও, বিক্রি না বিক্রি না, যে পুকুরে ভাসিয়ে দাও।